মাত্র 2 টাকা খরচা করে তোমাদেরকে আজকে একটা দারুণ ফেস প্যাক করে দেখাবো, তার জন্য কিন্তু পুরোটা তোমাদের দেখতে হবে। দেখো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা সাদা মতো তরল জিনিস, এই জিনিসটি হচ্ছে দুধের সর। দুধের সর এতটাই ভালো আমাদের স্কিনের জন্য, এই শীতে যাদের স্কিন খুব টান হয়ে যায়, মানে কি বলবো, খুব ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, কোনো জেল্লা থাকে না, নরম থাকে না, মানে পুরো জেল্লাটা হারিয়ে যায়, স্কিনটা যেন মৃত হয়ে যায়, এরকম স্কিনের পুরোপুরি জেল্লা হারিয়ে ফেলে। তার জন্য তোমাদেরকে বানাতে হবে প্রথমে একটা স্ক্রাবার। তার জন্যই তোমরা নিতে হবে হচ্ছে দুধের সর এবং চিনি, এবং তার সাথে 2 টাকা প্যাকেটের হাফ কফি পাউডারটা তোমরা নেবে, আর হাফ কফি পাউডারটা তোমরা রেখে দেবে, কারণ আর একটা প্যাক তোমাদেরকে আমি করে দেখাবো একটু পরে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, অনেক লাভ দেবে।
তো হ্যালো গাইস, তো আজকে তোমাদের জন্য যে রেমেডিটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখালাম যে কি কি দিয়ে আমি বানাবো। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি, তো যারা বুঝতে পারোনি তাদের জন্য আরেকবার বলে দিই, এইটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা স্ক্রাবার হতে চলেছে এবং তার সাথে আমি একটা ফেস প্যাকও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো সেটা দেখতে গেলে তোমাদের প্রথমে দেখো, আমাদের যাদের স্কিনে ভীষণ প্রবলেম, তোমাদের দেখালাম যেটা চিনি এবং দুধের সর আর কফি দিয়ে যেই আমি স্ক্রাবারটা বানিয়েছি, প্রথমে সেটা আমরা আমাদের স্কিনে খুব ভালো করে লাগিয়ে মাসাজ করে নেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে মাসাজটা করছি, ভালো করে একদম মাসাজ করে নেবো সার্কুলার মোশনে। এটাতে আমাদের স্কিনে ডেড সেল, মৃত কোষ এবং স্কিনকে ফেয়ার করবে আর খুব সুন্দরভাবে কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করবে, যেটা আমাদের এই শীতকালে কিন্তু খুবই প্রয়োজন। এই স্ক্রাবারটা তোমাদের দারুণ একটা এবারে মিনিমাম তোমরা এটা লাগিয়ে 7 থেকে 10 মিনিট রাখবে। রাখার পর দেখো আমার পুরো ফেসটাই লাগানো হয়ে গেছে। তো এটা লাগিয়ে কিন্তু আমাদের কি করতে হবে, মাসাজ দিতে হবে, যেহেতু এটা স্ক্রাব হচ্ছে, স্কিনের যে ডেড সেলগুলো সেগুলো কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে। খুব ভালোভাবে কিন্তু স্ক্রাব করে নেবে। এটা তোমরা করে দেখো, রেজাল্ট কিন্তু খুবই ভালো। তোমরা কিন্তু একবারেতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর জানো দুধের সর আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর এই শীতকালে অয়েলি স্কিন হোক বা ড্রাই স্কিন হোক বা সেন্সিটিভ স্কিন হোক, দুধের সর আমাদের স্কিনকে খুব ভালোভাবে নারিশ করে, ময়শ্চারাইজ করে রাখবে, স্কিনকে হাইড্রেট রাখবে, উজ্জ্বল করবে, অনেক বেশি ফর্সা করবে আগের তুলনায়, যদি এটা তোমরা রেগুলার ইউজ করতে পারো। রেগুলার না করলেও মানে সপ্তাহে 3 থেকে 4 দিন যদি তোমরা এটা ইউজ করো, একটা দারুণ একটা রেজাল্ট পাবে। দেখো আমি আমার ঠোঁটেও কিন্তু আমি এটা ইউজ করে নিচ্ছি, খুব দারুণ একটা এফেক্ট দেয়।
7 মিনিট থেকে 10 মিনিট রাখার পর তারপরে তোমরা আরেকবার হালকা হাতে মাসাজ করে, এটা কিন্তু ধোবে না, এটা কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে বা রুমাল দিয়ে মুছে নেবে। ভালো করে মুছে সেই অবস্থাতেই আমি যেই ফেস প্যাকটা তোমাদের দেখাবো সেই ফেস প্যাকটা তোমরা ইউজ করবে, তাহলে কিন্তু দুটো একসাথে ইউজ করলে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
প্রথমেই নিয়ে নিতে হবে চালের গুঁড়ো, আর তার সাথে নিয়ে নিতে হবে মুসুর ডালের গুঁড়ো। তা আমি তো এটা বাড়িতেই বানিয়ে রেখেছি, তারও একটা ভিডিও আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো মানে গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না, তোমরা গুগলে সার্চ করে নিও। আর এই দুটো জিনিস আমাদের স্কিনের জন্য যে কতটাই ভালো, যাদের ব্রণ র্যাশের সমস্যা আছে তারাও কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে পারো, কারণ এটা দারুণ কিন্তু এফেক্টিভ, খুব ভালো একটা রেজাল্ট দেবে তোমাদেরকে। এটা তোমরা ধৈর্য সহকারে দেখো। প্রথম স্টেপটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। অবশ্যই যখন এটা ট্রাই করবে প্রথম স্টেপ এবং সেকেন্ড স্টেপ দুটোই কিন্তু ট্রাই করো, খুবই ভালো রেজাল্ট পাবে। প্রথমে দেখো নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো বললাম তোমাদের। তার সাথে নিয়ে নেব যেই হাফ কপিটা রেখেছিলাম সেই হাফ কপিটা তোমাদের জন্য নিয়ে নিলাম। আর নিয়ে নেব একটু মধু, আর গোলার জন্য নিয়ে নেব একটু গোলাপ জল। তোমরা এতে কাঁচা দুধও দিতে পারো, যদি যাদের অয়েলি টু সেন্সিটিভ স্কিন তারা দুধটা অ্যাভয়েড করে গোলাপ জল দিও, আর যাদের নর্মাল স্কিন তারা কিন্তু কাঁচা দুধ দিতে পারো, দারুণ আরও কিন্তু খুব ভালো হয়। কিন্তু যেটা তাদের যদি না থাকে তোমরা কিন্তু গোলাপ জল দিয়েও গুলতে পারো, খুব খুব উপকারী। অবশ্যই কিন্তু সেকেন্ড স্টেপটা ফলো করো ফার্স্ট স্টেপ করার পর, খুব ভালো একটা রেজাল্ট পাবে কিন্তু তোমরা। দেখতে থাকো।
চলো এইটাকে কিন্তু এবার আমরা ধুয়ে নেব, ধুয়ে নেবো না মুছে নেব, কারণ এই প্যাকটা লাগানোর জন্য যে পরে নেক্সট প্যাকটা তোমাদেরকে দেখাবো তার জন্য কিন্তু এটাকে আমাদের শুধু মুছে নিতে হবে। হালকা করে ভিজিয়ে শুধু মুছে নেব, খুব ভালোভাবে কিন্তু মুছে নেবে। দেখো মুছে নিলাম, মুছে নিয়ে তোমাদের এবার আমি পুরো প্যাকটা, যেই প্যাকটা আমি বানিয়ে রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেই প্যাকটা কিন্তু আমি লাগাবো। চলো, এটা কিন্তু ধোবে না। দেখো প্রথম স্টেপে কিন্তু স্কিনটা কতটা ফেয়ার হয়ে গেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। প্রথম স্টেপে কিন্তু অনেক স্কিনটা ফেয়ার হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিলাম যে নেক্সট যে প্যাকটা, সেই প্যাকটা এবার আমরা লাগাবো, লাগিয়ে এবার দেখবো কতটা সুন্দর একটা রেজাল্ট আছে। আর অবশ্যই তোমরা দুটো স্টেপ কিন্তু ফলো করবে, তবেই কিন্তু ভালো রেজাল্টটা পাবে। আর আমাদের স্ক্রাবিং করার দরকার নেই, যেহেতু একবার আমরা স্ক্রাবিং করে নিয়েছি। তো এবার শুধু প্যাকটাকে লাগিয়ে নেব।
এটা আমার ঘরের বানানো চালের গুঁড়ো, তোমরা যদি বাজার থেকে কেনা চালের ময়দা বা চালের গুঁড়ি পাও সেটাও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি যাতে একদম কোনো কেমিক্যাল না হয়, একদম হোমমেড জিনিস দিয়ে যাতে সব কিছুটা করতে পারি, সেই জন্য কিন্তু আমি ঘরেই চাল এবং মুসুর ডালের গুঁড়ো একসাথে করে রেখে দিয়েছি। কারণ চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। চোখের ওপরেও লাগিয়ে নিতে পারো, কারণ এতে কোনো কেমিক্যাল নেই, কোনো অসুবিধা তোমাদের হবে না। আর এই ফেস প্যাকটা লাগানোর পর তোমাদের কিন্তু আমি লাইভ রেজাল্ট দেখাবো। দুটো স্টেপ যদি তোমরা ফলো করো, দুটো স্টেপ ফলো করলে কিন্তু তোমরা সত্যি বলছি খুবই ভালো একটা রেজাল্ট পাবে। স্কিন আগের থেকে অনেক ফর্সা হবে। 5 মিনিটে তোমরা 15 থেকে 20 মিনিট রাখবে, তারপরেই তোমরা কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবে, দেখতে পাবে তোমাদের। আর আমি তোমাদের সামনেই এই রেজাল্টটা দেখাবো, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। ফেসটা আমার লাগানো হয়ে গেল। এবার তোমাদেরকে আমি 15 থেকে 20 মিনিট রাখার পর তারপরে আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর একটা রেজাল্ট পাও, সেটা আমি তোমাদের লাইভ দেখাবো, অবশ্যই দেখবে, তার জন্য একটু ওয়েট করো।
বন্ধুরা দেখো, 20 থেকে 25 মিনিট আমি কিন্তু এটা রেখে দিয়েছি। এবার কিন্তু আমি এটাকে রিমুভ করব। তোমরা দেখো অনলাইন লাইভ আমি তোমাদেরকে রেজাল্ট দেখাবো, কতটা ডিফারেন্স তোমরা নিজেরা দেখে নেবে।
দেখো জিনিসটা রেজাল্ট তোমাদের লাইভ দেখাচ্ছে এই কারণে, অনেকে হয়তো অনেক কথা বলবে, অনেক জিনিস কমেন্ট করবে যে না এগুলো হয় না। দেখো কন্টিনিউ যদি তোমরা হোম রেমেডি ইউজ করতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো একটা রেজাল্ট পাবে, কারণ সমস্ত প্রোডাক্ট কিন্তু এই গাছগাছড়া দিয়েই কিন্তু তৈরি হয়। আর যেহেতু এতে কফি দিয়েছিলাম এই ফেস প্যাকটাতে, তো কফিতে জানো কোলাজেন বলে একটা জিনিস থাকে, সেই জিনিসটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিনকে ফেয়ার করতে অনেক হেল্প করে। স্কিনকে সবথেকে বড় কথা স্কিনকে ভালো রাখে। স্কিনে আমরা যেমন ভালো থাকার জন্য খাবার খাই, তেমন স্কিনেরও কিছু প্রয়োজন। চলো আমি কিন্তু এটা ভালোভাবে ধুয়ে আসি। তো দেখো আমি পুরো প্লেন জল দিয়ে ধুয়ে চলে এলাম। কতটা ভালো লাগছে সেটা তোমাদের বোঝাতে পারবো না, স্কিনে হাত দিয়ে দেখলেই বোঝা যাবে এত সফট হয়েছে, এত স্কিনটা ভালো লাগছে নিজেরই। দেখো তো এইরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবে। আর আরও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড, তোমরা চাইলে দেখে আসতে পারো। অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।